এ ভাবি, ভাবি,
কিসে চিল্লাইতেছো কেন? শান্তিতে একটু রান্না করতে পারবো না তোমার জন্য?
ভাবি, আমি ভার্সিটিতে যাইতেছিলাম তো, আমার একটা হাজার টাকা দাও,
হুম, তো কিসে? কত?
একটা হাজার টাকা দাও,
এক হাজার টাকা কি জীবনে চোখে দেখছো? হ্যাঁ, কামাই করতে পারো না, রিক্সা চালাতে পারো না, ভ্যান গাড়ি চালাতে পারো না, সবজিও তো বিক্রি করতে পারো, আর না পারলে ভিক্ষাও তো করতে পারো। কত বড় দামটা বের হয়ে গেছে এই পর্যন্ত, আবার ভার্সিটি তো পড়ে। যাও, টাকা নেই,
দাও না ভাবি, লাগবো
এক টাকাও নেই। বলছি শোনো না, কথা কানাতে যায় না, বেরো।
ভাবি, টাকাটা অনেক দরকার
তো দরকার আমি এখন কি করবো? হ্যাঁ, টিউশনিও তো করতে পারো, এত বড় হয়ে গেছো। যাও, ডিস্টার্ব করে না, যাও।
ভাবি, দেন না ভাবি।
কোথা থেকে দিব? হ্যাঁ, কোথা?
এরম করতেছ কে? ভাইয়া তো বিদেশ থেকে টাকা পাঠায়, আমগো খরচের টাকাটা তো পাঠায়,
ও, তোমার ভাই তো বস্তার বস্তা টাকা পাঠায়, টাকা পাঠায় কবার বস্তা, ও টাকা হিসাব চাইতেছে। যাও তো যাও, বেশি সময় নষ্ট করে না, যাও।
দিবা না
কি দিমু?
এক হাজার টাকা?
না করছি শোনো না, এত বেহায়া কেন?
লাগবো দেখে বলতেছিলাম ভাবি।
তো লাগবো এখন আমি কোথা থেকে দিব? হ্যাঁ, চুরি করে এনে দিব?
ভাইয়া খরচের টাকা পাঠাইছেন আমার ফোন থেকে দাও।
তোমার জন্য কি এক্সট্রা ভাবে কোনো খরচের টাকা পাঠাইছে বলছে আমারে? হ্যাঁ,
ভাইয়া তো প্রত্যেক মাসে আমাদের খরচের টাকাটা পাঠায়।
তোমার ভাইরা ফোন দিয়ে জিজ্ঞেস করবা যে পাঠাইছে নাকি না পাঠাইছে। যাও, আচ্ছা না কথা, যাও।
ভাবি এরম করো না, আমার একটা যেটা অনেক দরকার ভাবি,
তুমি এখন যাইবা, বের হইবা ঘর থেকে? যখন তখন তো টাকার জন্য এসে পড়তো আমার কাছে।
দিবা না ভাবি? টাকাটা লাগবো না।
লাগলেও দিতাম না তোমার, যত সব উটকো ঝামেলা তোমার ঘাড়ের উপরে বেশি। চলে আসছি, আসছো আম্মু, আসো আসো।
কিরে কেমন আছিস?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি, আয় বসো। আচ্ছা আব্বু আসলো না?
তোর আব্বু আবার একটু ঢাকার বাইরে গেছে, ইমার্জেন্সি কাজ পড়ছে তো,
আমাকে তো বলছে আসবো।
আসতে চাইছিল, কল আসছে এখানে গেল, বললো যে
হয়েছে, কত কিছু রান্না করছি তোমার। আম্মু, আব্বু আসে নাই?
তোর আব্বু একটু কাজের জন্য বাইরে গেছে, আসতেছে, তোর জামাই আসার আগে চলে আসবে।
ও আচ্ছা, আমি আবার ভাবছি যে আব্বু মনে আসবো না, না আসলে খবর আছে আব্বুর।
না আরে জামাই আসার আগেই আইসা পড়বো বলছে।
ঠিক আছে, বসো তাহলে তোমরা। হ্যাঁ, পানি খাবি?
আপু একটু পানি দে না।
বৌমা, আমার ছেলে কি ফোন দিছিল? আমার ছেলে আসবে না?
ফোন দিছে নাকি না দিছে সেটা আপনাকে বলতে হবে? হ্যাঁ, যখন আসবে তখন তো দেখবেনই।
না মানে জিজ্ঞাসা করলাম কখন ছেলে আসবে।
আপনার সাথে যখন
কেমন আছেন?
এই ছাড় ফকিরের বাচ্চা, এই ফকির
ছেলে আছে আমার দেওর, মাথাটা পুরো আমার জ্বালায় খায় ফেলায় সারাটা দিন। আর এই যে ওনার পিছনে প্রত্যেক মাসে পাঁচ ছয় হাজার টাকা লাগে ওষুধের পিছনে খরচ হয়, আর কি ভাতের মতন ওষুধ খায় জানো না।
লাইটটা বাসা থেকে বের করছ না কেন? ফকিনির বাচ্চা একটা।
কবে বের করে দিতাম, খালি তোমার জামাইয়ের জন্য পারতেছি না, নাহলে তো কবে লাথি মেরে কার দরকার দিয়ে বের করে দিতাম বাসা থেকে।
জামাই জন্য পাস না, জামাই কি বাংলাদেশে আসছে? এই হাত দেন কেন গায়ে?
কেন এমন ব্যবহার করতেছেন কেন?
ছাড়। কেমন করবো?
এ তো আমার বাড়ি থেকে আমার আমার অপমান করতেছেন।
ছাড়।
এই আপনি কি করবো?
ওরে তোর বাসা মানে?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমার মেয়ের জামাইয়ের বাসা, আপনার বাসা মানে কি? আপনি হচ্ছেন এই বাসার মেহমানের মতো, বুঝতে পারছেন? এই বাসা থেকে বের কর, লাইট থায় বের কর।
হ্যাঁ আপু, এখনই বের করে দাও।
এই বেরোন, উঠেন, এই যান রুমে যান, যান।
বৌমা বিয়া নাইছে, একটু কথা বলি।
গায়ে হাত দেন কেন? হ্যাঁ, গায়ে হাত দিয়ে কথা বলেন কেন? নোংরা শরীর না, গায়ে হাত দেন আমার।
আপনাকে আমার আম্মু পছন্দ করে না, সেটা বোঝেন না আপনি? হ্যাঁ বেহায়া কোথাকার, বেরোন যান।
যান না কেন এখন?
নাটক মা
কি অবস্থা?
নাটক করে আবার ফাজিল বেদ্য।
আমি বুড়া মানুষ, মহিলা মানুষ হই, হ্যাঁ আমার কথায় কথায় গায়ে হাত দেয়। জোয়ান কালে বেটি না জানি কত বেটার গায়ে হাত দিছে।
আর বললো না, খ্যাত কোথাকার, ওরা কি বুঝবো। চলো এই আয়, চলো চলো চলো
হাতাহাতি স্বভাব তোর শাশুড়ির। হ্যাঁ, পুরো মুডটাই নষ্ট করে দিছে।
আসো। এই দাঁড়ান, কি করতেছেন আপনি?
বৌমা খিদা লাগছিল, খাইতে নিছি।
আমার কাছে অনুমতি নিছেন? হ্যাঁ আপনি যে খাবার খাইতেছেন আমার কাছে অনুমতি নিছেন? আপনার জন্য রান্না করছি? আমার মা আসছে, আমার বোন আসছে, আমার আব্বু আসবো, ওরা খাইবো, থাকলে তারপর আপনি খাইবেন। আপনি কার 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 অনুমতি নিয়ে নিছেন? তরকারি কার অনুমতি নিয়ে নিছেন? হ্যাঁ সমস্যা কি আপনার? আপনার কি সহ্য হয় না? আমার আব্বু আম্মু আসছে সেজন্য কি আপনার সহ্য হইতেছে না? সব খাইয়ে ফেলবো না? না কি হয়েছে দেখো তুমি কি করছে, এই যে খাইতেছে, সব মনে খাইয়ে ফেলছে।
কি হইছে? কি করছে?
দাঁড়াও দেখতেছি,
এই বাপের বয়সে খান নাই? হ্যাঁ,
বেন খুব খিদা লাগছিল,
খিদা লাগছে না বইলা খাইবেন নাকি?
দেখো করছে কি। তোমার জন্য আমি কত শখ কইরা লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করো, সব খাইয়ে ফেলছে।
চলাফেরা তো এমন ভাবে করেন, কত বছর ধরে না খায় রয়েছেন। হ্যাঁ, খাওয়ার সময় তো পাতিল ধরেই খেয়ে লাইছেন।
আজকে একটু ভালো মন্দ রাঁধছো তাই খাইলাম।
ও ভালো মন্দ রান্না করছে তাই খাইছে, আমার কাছে জিজ্ঞেস করতে পারলেন না? হ্যাঁ
এই দাঁড়া, আজকে একটু ভালো মন্দ রান্না করছে তাই খাইছেন, এছাড়া কি খান না? খায় না? খাও না
না খায় থাকে তো বস্তার বস্তা খায়, আবার বলে যে
বৌমা বৌমা প্রতিদিন তো শুটকির ভর্তা আলু ভর্তা, আজকে ইলিশ মাছের গন্ধ শুন না আমার পেট ভইরা গেছে।
পেট ভরে গেছে, তাহলে খাওয়ার দরকার ছিল কি? হ্যাঁ আলু ভাত শুটকি ভাত যখন দিতাম তখনই খাইতেন।
বিয়ান আপনি কিন্তু বেশি অতিরিক্ত বেশি করতেছেন, আমি কিন্তু বিয়ান আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, দরকার পড়লে ঘাড় ধাক্কাতে বের করে দেব।
কি রে, আমার বাসা থেকে বের করে দিবি ধাক্কা দিয়া? হ্যাঁ, আরে বিয়ান দেখছেন কতবার আপনারে কইছি যে একটু দেখা শুনে হাঁটেন, বসেন বসেন, ঠিক মতো হাঁটতেও পারেন না, আপনার বলছি এত।
বসো।
বিয়ে না তো লাখ করেন না।
আরে তুমি আসছো ফোন।
কি হয়েছে আম্মা নিচে কেন?
আরে আম্মাকে ভাত দিছিলাম খাইতে, বলছিল একটু তরকারি দিতে, এই যে পাতিল না যাইতেছিলাম, আম্মা এসে পড়ে গেছে এখানে।
তা আম্মা পড়ে গেছে, তুমি কি করো? তুমি আম্মার সাথে সাথে থাকতে পারো না?
আরে
তোমারে রাইখা গেছি কেন? আমার আম্মার যেন কোনো দুঃখ কষ্ট কিছু না থাকে, কোথায় যেন একটু ব্যথা না পায়। তোমার কি বলছি ফোনে? আমি কি বলতাম রেগুলার?
তোমার আম্মা আমার কোনো কথাই শোনে না। আমি বলছি আম্মা আপনি থাকেন আমি আসতেছি, উনি তাড়াতাড়ি করে আসতে নিচে পড়ে গেছে। এখন কি এটা আমার দোষ?
তোমার দোষ না
বাবা, বৌমা মিথ্যা কথা কইতাছে, সব মিথ্যা কথা।
হ্যাঁ কি বলতেছেন আপনি?
খাইতে দেয় না ঠিক মতো। ইলিশ মাছ রান্না করছে, বলে আমার মা খাবে, আমার মা খাবে, দিচ্ছে না।
মিথ্যা কথা বলতেছে তোমার আম্মা।
সবগুলো মাছ তো আপনিই খেলেন বিয়ান।
আম্মা। ঠোঁট দুটো আপনি বন্ধ রাখেন, আপনি কথা কম বলেন, অশান্তি করেন না আমার ঘরের ভিতরে।
তুমি কি বলতেছো?
চল, এত বছর পরে বিদেশ থেকে আসছি, আমি চাই না আম্মা আপনার সাথে খারাপ ব্যবহার করতে।
তো বিদেশ থেকে আসছো, আম্মার সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো, ভালো ব্যবহার করলে কোথায়
তোমার ঠোঁট বন্ধ করো, তোমার এই ঠোঁট আর চালাইবে না। আমি যেটা বলি সেটা শোনো।
বলো?
তুমি আমার আম্মারে খাওয়ার কষ্ট দিছো কেন?
তোমার আম্মাকে আমি খাবার কষ্ট দিব, এত বড় সাহস?
আমার কত বড় সাহস আছে না না আছে এটা তুমি জানো। আমার আম্মারে তুমি ডাইল, আলু ভর্তা, শুটকি ভর্তা এগুলো দেও নাকি খাইতে আমার আম্মার?
এই যে
কি বলো, এগুলো তো বাসায় রান্নাই করি না। মাংস, মুরগির মাংস, তারপর খাসির মাংস, সব এগুলোই রান্না করি।
আমি কিন্তু সব খবর রাখি, তুমি মনে করো না যে আমি কোনো খবর রাখি না। বিদেশ থাকি দেখা তোমাদের কোনো খোঁজ খবর রাখি না, আমি সব খোঁজ খবর রাখি।
এগুলো তোমাকে মিথ্যা কথা বলছে,
আমার মিথ্যা কথা বলছে আম্মা? কি হয়েছে সত্যি করে বলো তো? আমি বিদেশ যাওয়ার পরে তোমার উপরে যা যা ওরা করছে আমার কাছে বলো তো, কি কি করছে ওরা?
বাবা, তুমি বিদেশ যাওয়ার পর আমার খাওয়া খাওয়ার কষ্ট, সবকিছু কষ্ট দিছে। খাইতে দেয় না, কাপড় কাপড় পরতে দেয় না, তেল সাবান দেয় না, বসতে দেয় না। বলে আমার মা আসবে, মা থাকবে, তুমি বের হয়ে যাও, বাসায় আসবা না, ঘরে রুমে ঢুকবা না, এমনি করে অনেক কথা বলছে।
এগুলো সব মিথ্যা কথা।
মা মেয়ে মিলে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
আম্মা আপনি এগুলো কেন বলতেছেন বলেন তো? সংসারে শুধু শুধু কেন অশান্তি করতেছেন?
এই তুই চুপ থাক। সমস্যা কি আম্মা বলেন তো আমার একটু?
কি সমস্যা?
আপনার সমস্যাটা কি? আমার তাহলে আমার সংসারে ভেজাল লাগান কেন?
আমার তো কোনো সমস্যা নাই।
ভেজাল লাগান নাই,
ভেজাল তোমার মা লাগাইতেছে, বুঝতে পারছো?
আমার মায়ে লাগাইতেছে।
একটা মিথ্যাবাদী মহিলা।
আমার ছোট ভাই আমার ফোন দিছে, ফোন দিয়ে তোমার সবকিছু বলছে।
তোমার ছোট ভাই তো আরো বড় শয়তান।
আমার ছোট ভাই শয়তান, আপনারা ভালো। হ্যাঁ,
বুড়ো হয়ে গেছে, এখনো ভার্সিটিতে পড়ে, ঘরের ভিতরে অশান্তি করে আবার বড় বড় কথা বলে।
আমার ভাইরে তো আমি পড়াশোনা করতেই বলছি। আমার ভাইরে কি আমি বলছি রিক্সা চালাইতে, সবজি বেচতে, দিনমজুরি করতে? হ্যাঁ, তোমার কাছে টাকা চাইলে টাকা দাও না কেন?
বস্তা বস্তা টাকা মনে আমার কাছে দিয়ে তুইছো।
টাকা পাঠাই না আমি? এই হারামির বাচ্চা,
এই জামাই, আমার মায়ের গায়ে দিবা না।
অতিরিক্ত কথা বলেন আপনি, বলছি না ঠোঁট বন্ধ রাখেন, যেটা জিজ্ঞেস করবো সেটা বলবেন, অতিরিক্ত কোনো কথা বলবেন না।
তোমার শাশুড়ি হয়ে আমি মুখ সামলায় কথা বলো,
সমস্যা তো ওই জায়গায়, যদি শাশুড়ি না আসতেন না, কানের নিচে কষে একটা থাপ্পড় দিলাম একদম প্যাট।
লিমিট ক্রস করো না বলে দিলাম।
এই তোর আমার চুপ থাকতে কবি, সত্যি সত্যি কিন্তু কানের নিচে একটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আব্বা?
ঠিক আছে ঠিক আছে, থাক।
তুমি এতক্ষণে আসছো? হ্যাঁ, তোমার বারবার নিষেধ করছিলাম এরকম একটা বিয়াদব ছেলের কাছে মেয়েটাকে বিয়ে দিও না।
দাঁড়ায়
কত বড় তোদের,
চুপ থাকেন আম্মা, আপনারা বারবার বলতেছি চুপ থাকেন। আমার শ্বশুর আসছে এই জায়গায়, আমি কিছু বলতে চাইতেছি না, আমার মুখটা খারাপ করেন না। আমার মুখ কিন্তু পাশ করো ছোটবেলা থেকে, এই এলাকার সবাই জানে, তার চোদ্দ গোষ্ঠী আমি।
কত বড় বিয়াদব দেখছো কথা বলে কিভাবে? এতটুকু শিক্ষা পাও নাই বাপ মার থেকে যে কার সাথে কিভাবে কথা বলতে হয়?
এই বলছি, মেয়ের জামাই তার সাথে আচার আচরণ ওইভাবেই করতে হয়।
আব্বা আপনি ভালো মানুষ, তখন আপনার মেয়ের আমি এই জন্য বিয়ে করছি। আমি কিন্তু আম্মার ব্যবহার এত খারাপ এত খারাপ আমি জানতাম না। জানতাম যে আম্মার ব্যবহার খারাপ, মানুষের কাছে শুনছি, কিন্তু এতটা খারাপ আমি জানতাম না। আমি ঘরে ঢুকতে না ঢুকতে দেখছেন এই যে ভাত করে রয়েছি নিচে, আমার আম্মার ধাক্কাটা ফালাই দিছে। আপনি একবার চিন্তা করে দেখেন, আমার আম্মা একজন বয়স্ক মানুষ, এরকম আচরণ করে কেউ? আপনি বলেন।
হ্যাঁ জামাই, তুমি কি দেখছো?
চুপ থাকেন, অতিরিক্ত কথা বলেন। আমার ভাই আমার সবকিছু বলছে।
পেস লাগে।
তোমার ভাইটা তো শয়তান, প্যাঁচ লাগাই না।
এই হইতে পারে, আমি বিশ্বাস করি বাবা,
এই
কি হইতে পারে?
তোমার যে আচরণ, ও তো আমার রাস্তায় সব বলছে।
হ্যাঁ চুপ থাকেন।
আচ্ছা এই ওর ভাই যে তোর কাছে টাকা চাইছে, টাকাটা কি তোর বাবার বাড়ি থেকে এনে দিবি, না ওর ভাইয়ের টাকাটাই ওরে দিবি? টাকাটা কেন দিলি না ওরে?
আরে বইলো না।
আমি তোমার এই প্রত্যেক মাসে টাকা পাঠাই নাই, আমি আলাদা করে আমার ভাইয়ের জন্য আমার মার জন্য আমি টাকা পাঠাই নাই। প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে টাকা পাঠাইছি আব্বা, আমি আলাদা। এটা আমার মার জন্য আমার ভাইয়ের জন্য ওর জন্য আমি আলাদা পাঠাইছি টাকা।
আরে তুমি জানো সংসার কত খরচ লাগে, তোমার মার পিছনে তো প্রত্যেক মাসে পাঁচ ছয় হাজার টাকা লাগে ওষুধের,
হ্যাঁ তারপরে বাদবাকি খরচ বিশ হাজার টাকা যে পাঠাইছি, মনে করো এখান থেকে দশ হাজার গেছে গা, আর দশ হাজার কো
এখানে সেখানে সব ভাঙ হয়ে যায়।
এখানে সেখানে ভাঙা হয়ে যায়। আমি সংসারের খরচের জন্য আলাদা টাকা পাঠাই না, তোমার হাত খরচের জন্য আলাদা পাঠাই না টাকা। কেন তুমি এই কাজটা করলা?
তোমার ভাই এত বড় হয়েছে কাজ করতে পারে না, ওর টাকা।
ও কি করবো না, তোর সমস্যা কোথায়?
আমারই সমস্যা, আমার ভবিষ্যৎ আছে সামনে,
কিসের সমস্যা? তোর রুজির টাকা খায়, তোর কামাইয়ের টাকা খায়, ওর ভাইয়েরটাও খায়, তোর সমস্যা কোথায়? তোর বাবার টাকায়? হ্যাঁ,
আমার স্বামী টাকা তো আমার জ্বলবো না।
বেয়াদব, স্বামী তোর পরে, আগে ওর ভাই। ফাজিল কোথাকার, আর যেমন মা তেমন মেয়ে।
আমার এই ভাইরা কত কষ্ট করে কুলে পিঠে করে মানুষ করছি তুমি জানো? হ্যাঁ জানার দরকার নাই কেন?
এত কিছু জানা দরকার নেই আমার।
তুমি কে? আমার বউ, এই ফ্যামিলির একজন মেম্বার। যদি তুমি ভালো হয়ে থাকতে পারো থাকবা, আর না হলে তুমি চলে যেতে পারো, তোমার আমি রাখবো না।
না, তোমার মতো বেয়াদব জামাইয়ের কাছে আমার মেয়ে আমি রাখবো না।
আব্বা একটু চুপ থাকতে বলবেন?
কথা নেবেন?
তুমি আর কথা বলো না, বুঝছো? পরের দোষ দেখো না, শুধু নিজের বউ আর মেয়ের দোষ দেখো না তুমি।
আমি কথা কই নিয়ে পারে কার বাসায়?
আমার মেয়ে আমার বাসায় নিয়ে যাবো।
তোমারও তো আমি রাখবো না, তালাক দিয়ে দেবো। কোথায় থাকবা?
তোর বাপে কি কয় শুনছস বুড়া বয়সে?
হ্যাঁ ঠিকই তো কইছি, ঠিকই তো কইছি।
কি বলো তুমি বুড়া বয়স?
কি করবো? আরো আগে দিয়ে দেওয়া উচিত ছিল।
এখন তালাক দিলে মানুষ কি বলবো?
মানুষ এটি তো চাই আমি, মানুষ যাতে হাত তালি দেয় যে বেটি বিয়ে হয়ে গেছে গায়ে, মায়া বিয়ে দিয়ে দিছে, এখন পর্যন্ত বেটি ঠিক হয় নাই।
আব্বা শুনেন, আমি একটা কথা বলি, দিকে চাপেন। তোরা কি কস, তুই কি কস কত? এই মহিলার আমি সংসার করবো না করবো না ক ক তুই যে ডিসিশন নিবি আমি এটাই মাথা বাইতে নেবো। ক তোরা রাখে এই চুপ, তোরা রাখে গেছি না, তোরা কি লিখে রাখে গেছি?
তুমি
তুই এবারের গার্জিয়ান। হ্যাঁ ক কি করবো ক, ডিসিশন দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ কও, তুমি বিয়ে করে আনছো না, তোমার ভাই তার আনে নাই।
আব্বা আপনি এই জিনিসটা কেমনি সংসার করেন আব্বা? আপনি নিজে এটা সামলাইতে পারতাছেন না, আমি সামলাইতে পারতাছি না, ধমক দিতেছি তারপর শুনে না।
ভাইয়া
ক
ভুল তো ভাবি করেই ফেলাইছে, এবার গেলে মাফ করে দাও। আর আমার যেমন এই বাসা না আসে তাহলে এই মাথাটা বাচ্চা খাওয়া লাই ভাবি।
ওরে বাবা রে, ওরও আম্মা লাগি আমি, তোর আম্মা লাগি?
এই আমি ওর সাথে একমত, ওর এই বাসা আসা বন্ধ করে দাও।
কত সম্মান, কত সম্মান দিছে আমার ছোট ভাই আপনার আম্মা বলছে, আম্মা।
হ্যাঁ পেঁচ লাগাই আম্মা বলে সম্মান দেয় না।
কি করবো, বিয়ান করবো? হ্যাঁ তুমি চুপ থাকা, তোমার এই বাসা আসা বন্ধ, একেবারে বন্ধ, টোটালি বন্ধ।
তুমি চুপ থাকো।
বাইরে
আমার মেয়ে, আমি জন্ম দিছি, মেয়ের কাছে আসবো না? না হ্যাঁ
তোমার মেয়ে না, তোমার মেয়ে তোমার মতো তো হইতেছে আস্তে আস্তে। স্বামীর সংসার করে খাইতে দাও,
আমার মেয়ের কাছে আমি আসবো, পারলে তুমি ঠেকায়ও।
স্বামীর সংসার করে খাইতে দাও, নাহলে দুই দিন পরে মেয়ে নিয়ে তোমার আলাদা রুমে থাকতে হবে।
আব্বা আমি একটা কথা বলি আম্মাকে, আম্মা সুন্দর করে শুনে রাখেন, আপনি তো আমার শাশুড়ি, এবার আসার অধিকার আপনার আছে। যদি আপনি ভালো হইতে পারেন, ঠোঁট বন্ধ রাখতে পারেন, আপনার মেয়ের সুখের চিন্তা করে যদি ঠোঁট বন্ধ রাখতে পারেন, আর যদি আপনি পরিবর্তন না হন, আপনি আমার বাসা আল্লাহর রাস্তা আপনার এসে পায়ে দিলে ধরছি আম্মা, আমার বাসা আইসা অশান্তি করেন না। আর যদি বেশি অশান্তি করতে ইচ্ছা করে মেয়ে নিয়ে, তাহলে আপনার মেয়েটারে নিয়ে আপনার সাথে ঘরে রাখেন, যত খুশি অশান্তি আপনার ঘরে করেন, আমার ঘরে কোনো অশান্তি করেন না। এখন ডিসিশন আব্বা আপনাদের, আপনারা যেটা বলবেন আমি ওই যে মাথা পাইতে নিবো আব্বা, আমি অশান্তি চাই না।
আমার ডিসিশন একটাই, মেয়ে বাড়িতে থাকবে, তোমাদের অধীনে থাকবে, তোমাদের কথায় চলবে, তোমরা যেভাবে বলবো বলবা সেভাবেই সংসার চালাবে। উনিশ বিশ হবে লাথি দিয়ে বের করে দিবা, আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই। আর ওর মা যদি জায়গা দেয়, ওর মায়ের আমি তালাক দিয়ে দেবো, শেষ।
যান।
জুথি, এই জুথি,
এই জিতে জিতে কি করবো জিতি?
জুথির আমরা বিয়া দিছি এই বাসায়, যাবো না বাসায়?
একটা সোজা বাসা যাও, যাও। অসভ্য কোথাকার, লজ্জাও লাগে না মেয়ের বাড়িতে এসে অশান্তি সৃষ্টি করে। কিছু মনে করো না বাবা। হ্যাঁ
ব্যাগ কই আমার? কোন রুমে?
ওই রুমে।
ওই রুমে নাই।
দেখ ব্যাগ করে দিয়েছে, এটা কইতে পারে না।
এই আমার কাছে মাপ চাও, যাও, দাঁড়িয়েছো কেন?
ব্যাগ কই আমার?
আপনার ব্যাগ আমি পাঠাই দিব যান, আমি ব্যাগ
চলো, ব্যাগ লাগবে না।
এই এই যে থাইল্যান্ডের ব্যাংক, সিঙ্গাপুরি ম্যাম, যান।
পাঠাই দিব যান।
তোমারও পাল্লা ঠাডা পড়বো।
হ্যাঁ পড়তেছে, আইতাছে, সিগন্যালে আছে, যান।
আয়।
আর তোমারে শেষবারের মতো একটা কথা কয়ে দিই, এই জামাই দেখা বেয়াদব জামাই দেখে বড় মেয়ে বিয়ে দিছো না, ছোট মেয়ে বিয়ে দিব আমি, তুমি কোনো রাগ গলাইতে পারবা না, বইলা দিলাম।
ছোট মাইয়া যে এনে বিয়া দিবা, দেখো মাইয়ার জামাইয়ের বাপ আছে নি, তুমিও বয়ে যাও।
আপনি বিয়া দিলে আপনার মাইয়ার ভাত খাওয়া লাগবো না।
দেখা শিক্ষা নেওয়া উচিত তোর। আর একটা কথা মনে রাখিস, এই সংসার চিরকাল কিন্তু সে থাকবে না এই সংসারে। একটা সময় সংসারের হর্তাকর্তা সবকিছু তুই হবি। আর তুই সংসারের কর্তা হওয়ার আগে সংসার কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে পরিচালনা করতে হয়, সেগুলি আগে শিখ।
আব্বা আমার আরেকটা কথা, আপনি একটু এদিকে আসেন। আমার ছোট ভাই, সরি বলো, ওর সাথে অনেক দুর্ব্যবহার করছো। যেদিনই তুমি আমার সাথে দুর্ব্যবহার করছো আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতো। ও কিন্তু খারাপ ব্যবহার করতে পারতো, করে নাই।
আর থাক ভাইয়া,
সরি বলো।
ঠিক আছে ভাবি, সরি। চল।
না তুই চুপ থাক, সরি বলো, বলো।
সরি।
এই যে এটাকে স্বামীর ভাই না, ওইটা ভুলে যাবি মনের থেকে। মনে করবি কি জানো, তোর আপন ছোট ভাই এটা, তাহলে দেখবি সংসারে সুখ শান্তি আসবে। আর এই যে শাশুড়ি আছে না, কখনো ভাববি না যেটা আমার স্বামীর মা, সব সময় ভাববি যেটা আমার মা। আর স্বামীর সাথে সম্মানের সাথে শ্রদ্ধাশীল ব্যবহার করবা, মনে থাকবে?
ঠিক আছে। আচ্ছা আব্বু তুমি।
আমি আরেকদিন আসবো। আমি দেখে গেছি, আমি অনেক খুশি, অনেক খুশি। আমি এখন মানে বাসায় গিয়ে প্রাউড ফিল করবো যে না, আমার মেয়ে এতদিনে প্রকৃত মানুষ হয়েছে। আর মায়ের পরামর্শ নিও না, মায়ের ওই যে ফোন দিলে হাই হ্যালো, মার কথা মতো চলো না, তাহলে সংসার ধ্বংস হয়ে যাব। তোমার মায়ের।